আমাদের সোনারগাঁবাসীর প্রিয় নেতা, সোনারগাঁর গর্ব, সোনারগাঁর মা মাটি মানুষের নেতা জননেতা জনাব আব্দুল্লাহ কায়সার, মাননীয় সংসদ সদস্য Narayanganj তিন, আমাদের এমপি স্যার আমাদের যথাসময়ে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন।
الإنسان علمه البيان.
অনেক ধন্যবাদ।
রাখেন, বেসরকারি কিছু স্কুল এন্ড কলেজ খুব দ্রুত রাইজ করছে, কিন্তু সরকারি স্কুলগুলো এগোতে পারছে না, কারণ গভর্নিং বডির সমস্যা রয়েছে। হ্যাঁ, আগে যারা সংসদ সদস্য ছিলেন বা যারা জনপ্রতিনিধি ওরকম শিক্ষার মান নিয়ে চেষ্টা করেছেন কিন্তু পারেনি। আমি সংক্ষেপে এই জন্য কথাগুলো বললাম।
যে সোনারগাঁয়ের শিক্ষার মান, আসলে এ কথাটা একশোর একশো সত্য। সোনারগাঁয়ে কিন্তু অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সোনারগাঁয়ের সোনার সন্তান, Narayanganj তিন আসনের মাননীয় সাংসদ আব্দুল্লাহ কায়সার।
সোনারগাঁও উপজেলায় শিক্ষা সপ্তাহকে সামনে সামনে রেখে বঙ্গবন্ধু সৃজনশীল মেধা অন্বেষণ প্রতিযোগিতা ও শিক্ষা সপ্তাহ দুই হাজার চব্বিশের বিভিন্ন ক্ষেত্রে যে পুরস্কার বিতরণ অনুষ্ঠান, আলোচনা অনুষ্ঠান প্রায় আমরা শেষের দিকে। আমি সর্বপ্রথমে আমি ধন্যবাদ জানাই অভিভাবকদের, সন্তানদের সঠিক পথে যেই সময়টি যেই কাজটি করা উচিত, এটাও কিন্তু একটা বেসিক আমাদের প্রথম শিক্ষার জায়গাটাই হলো এটা, যে যখন যেই কাজটা আমাদের যেই বয়সে যেই সময়টায় যেই কাজটাই আমাদের করা দরকার সেই কাজটাই আমরা যদি করি, তাহলেই কিন্তু আমরা সমাজে ভবিষ্যতে প্রতিষ্ঠিত হতে পারবো। এবং এই ছাত্রছাত্রীদের যারা এই শিক্ষাটি দিয়েছেন, আমার মনে হয় যে তারাই কিন্তু এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তারা একটা জায়গা করে নিয়েছে।
এই সোনারগাঁয়ে যারা রাজনীতি করি, যারা রাজনীতি ছাড়া আসলে মানুষের মনের ভিতরে ঢোকা যায় না, মানুষের একদম প্রান্তিক পর্যায়ে মানুষের সমস্যাগুলিও কিন্তু বোঝা যায় না। আমরা আমরা রাজনীতি করি বিধায় আমাদের আমাদের কথাবার্তা, আমাদের আহ, সমস্ত কিছু কিন্তু এই সোনারগাঁয়ের জনগণকে নিয়ে। অতএব আমাদের সমাজের রাজনীতিটা অনেক সময় নেগেটিভ অর্থে উপস্থাপন করা হয়। যারা রাজনীতি করে তারা সমাজের একদম খারাপ লোক, ভালো লোকরা রাজনীতি করতে আসে না, সব খারাপ লোকরা রাজনীতি করতে চায়। তো এখন যদি খারাপ লোকরা রাজনীতি করতে যায় আর খারাপ খারাপ লোকরা যদি এখান থেকে সরে যায়, যদি আমরা আমাদের নিজেদেরকে খারাপই মনে করি, তাহলে জনগণের সেবাটা করবে না। রাজনীতি কিন্তু আমাদের বাংলাদেশে এটা কিন্তু একটা উন্মুক্ত একটা প্ল্যাটফর্ম। এই সোনারগাঁয়ে নিয়েই চিন্তা করবেন, গণতান্ত্রিক অধিকার চর্চা করার জন্য একমাত্র জায়গা হলো পলিটিক্স। এখানে কিন্তু অনেক নেতা আছে, আমাদের দলের ভিতরেও আছে। আমাদের পাঁচ মাস হলো সংসদ নির্বাচন গেল, সেই নির্বাচনটাকে কেন্দ্র করে অনেক মনোনয়ন, ষোলো জন বা সতেরো জন মনোনয়ন প্রত্যাশী ছিল। তো এই জায়গাটা, এই যে একটা গণতান্ত্রিক পরিবেশে আমরা যে রাজনীতিটা করি, এটা এবং একটা সুন্দর একটি উপজেলা নির্বাচন সমাপ্ত হলো। এখানে সরকারি কর্মকর্তারা, আপনাদের মতো যারা প্রধান শিক্ষকরা আছেন, বিভিন্ন কেন্দ্রের দায়িত্ব আপনারা পালন করেছেন। অনেক কিছুই আমরা আশঙ্কা করেছিলাম, আমি বিশেষ করে, যে গন্ডগোল, রক্তপাত, প্রাণহানি, নানান কিছু ঘটতে পারে, কিন্তু একটা সুন্দর পরিবেশে। আর ওই ঘটনাগুলি যদি ঘটতো, কেউ কে কিন্তু প্রধানমন্ত্রী আমাকেই ডাকতো, আমাকেই জিজ্ঞেস করতো উপর থেকে যে তোমার সোনারগাঁ এটা কি হলো? এত সুন্দরভাবে এই নির্বাচনটি হয়েছে, যেই কারণে এই পরিবেশটা সৃষ্টি করা হয়েছে। আমি নির্বাচনের সময় আমি সোনারগাঁও আসি নাই, কারণ আমাদের আহ কিছু দলীয় নির্দেশনা ছিল, বিধিনিষেধ ছিল, সেই কারণে আমি আসি নাই। তারপরেও নির্বাচনটি সুষ্ঠু নির্বাচন হয়েছে। একজন জয়ী হবে, একজন পরাজিত হবে, এটাই স্বাভাবিক। তাহলে নির্বাচন বলে আর কিছু থাকতো না যদি দুজনই জয়ী হতো আর দুজনই পরাজিত হতো। নির্বাচনী সিদ্ধান্ত নিয়ে দেয় জনগণ কি চায়।
তো আমরা এই যিনি নতুন উপজেলা নির্বাচন নির্বাচনে চেয়ারম্যান নির্বাচিত হলো, ওনার প্রতি শুভকামনা থাকবে। ওনার চিন্তা ভাবনাগুলি প্রশাসন এবং আমাদের চেয়ারম্যানরা আছে স্থানীয়, ওনারা মত বিনিময় করবে। সেটা যদি সঠিক মনে হয় উপদেষ্টা হিসেবে সেটা আমি বাস্তবায়ন করব। যদি মনে করি সেখানে আহ একটু ভিন্নভাবে কাজ করতে হবে, তখন আমি ভিন্নভাবে সিদ্ধান্ত নিব। কিন্তু সিদ্ধান্ত দেওয়ার সময় সিদ্ধান্ত দেওয়ার সময় সবাই আমরা উন্মুক্ত। সিদ্ধান্তটা নিতে হবে। অনেক সময় আমাদের সিদ্ধান্ত নিতে হয় ইমোশনটাকে বাইরে রেখে, যে সিদ্ধান্ত নিলে জনগণ উপকৃত হবে, আমি না, আমার দল না, আমাদের দলের কোনো ব্যক্তিগত কোনো কর্মী না, জনগণ যেখানে সিদ্ধান্ত উপকৃত হবে সেই সিদ্ধান্তগুলি আমি নেই। সেটা অনেকে আহ কষ্ট পেতে পারে, অনেকে আহ ভুল বুঝতে পারে, কিন্তু যেহেতু এই জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিল সাতই জানুয়ারিতে, জনগণের হক আদায় করাটা হলো আমার সর্বপ্রথম কাজ। সেই কাজের মধ্যে আমাদের এই শিক্ষা ব্যবস্থাটাও করা। নির্বাচনের পর এবছর এই এক বছর আমি শিক্ষা বছর হিসেবে আমি ঘোষণা দিয়েছি। দেওয়ার পিছনে কারণ কারণ আছে, এটা আমি বলবো। তার আগে এখানে যারা মঞ্চে আছেন তাদেরকে একটু ধন্যবাদ দিতেই হয়, সাংবাদিক ভাইদের ধন্যবাদ দিতে হয়। যেই ছাত্রের একটা নির্দিষ্ট, যেই ছাত্রছাত্রীর হাতে মোবাইল ফোন থাকে, স্মার্টফোন থাকে, সারাদিন ফোনের দিকে তাকায় থাকে, তার চোখও থাকবে না কয়েকদিন পরে, আর তার মেধার বিকাশও ঘটবে না। এই জায়গাটার মধ্যে লক্ষ্য সবসময় থাকতে হবে। এটা একটা আমাদের যেমন একটা ভালো দিক, এটা নানা প্রত্যেকটা জিনিসের ভালো দিক খারাপ দিক দুটাই কিন্তু আছে। আমাদের নিজেরাই সেটা আমাদের বাছাই করে নিতে হবে। সবাই যদি মেধাবী হয়ে জন্ম নিত তাহলে Medha Talika বলে কোনো কথা থাকতো না, ফার্স্ট বলেও কোনো জায়গা থাকতো না। ফার্স্ট সেকেন্ড, একটা ক্লাসে যদি চল্লিশ জন থাকে, ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ বিশ নম্বরে যে আছে, এটা আমার কাছে ইম্পর্টেন্ট কোনো সময় ছিল না। কে ফার্স্ট হইল, কে মাঝামাঝির দিকে, তাদের ফ্লুয়েন্সি তাদের ফ্লুয়েন্সি তাদের নলেজ আর অনেক বাড়বে। এটা এটা কিন্তু ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ আহ কিভাবে গড়তে হয়, ওদের যেমন দায়িত্ব আমাদেরও দায়িত্ব রয়েছে। আমরা কাজ করছি পাঁচ বছরের সোনারগাঁ একদম টোটালি চেঞ্জ হয়ে যাবে এটাও না। চেঞ্জ করতে হলে ধৈর্যের সাথে আমাদের মিনিমাম একটা দায়িত্ব দুই তিন দুই তিনটা বার একটা জায়গায় থাকতে হয়, তাহলে পরিবর্তন হয়। তারপরে এর মধ্যেও কোন জিনিসটা আমাদের জনগুরুত্বপূর্ণ সেই কাজগুলি তো আমরা আগে আগে আমরা করার চেষ্টা করছি। সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অনেক ধন্যবাদ।